আমার মনে জল্পনা কল্পনা, নবী যাব আমি সোনার মদিনা।
يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم صل على سيدنا مولانا محمد وعلى آل سيدنا مولانا। জোরে সুরে পড়ইন আমার বাইরা বাবা জিরা, আল্লাহুম্মা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা। আরো জোরে পড়ইন, আল্লাহুম্মা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা। ঈমান নূরে উদ্ভাসিত করো তুমি দিল আমার, বানাও হৃদয় মারিফতের চন্দ্র সূর্য পূর্ণিমার। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা। তারিনপুর খালফার জামে মসজিদের উদ্যোগে আয়োজিত আজকের এই আজিমুশান ওয়াজ মাহফিলের মোহতরম সভাপতি হযরত মৌলানা মিজাজুর রহমান সাহেব তারিনীপুর খালফার, সহ সভাপতি হযরত মৌলানা কারি জয়নাল আহমদ তালুকদার সাহেব ইমাম অত্র মসজিদ, প্রধান অতিথি উস্তাজুল উলামা আনসারে মিল্লত বুলবুলে ভারত আল্লামা দলগামী মাদ্দাজিল্লুহুল আলী, প্রিন্সিপাল রাতাবাড়ি নিজামিয়া টাইটেল মাদ্রাসা ও সভাপতি উত্তর পূর্বাঞ্চল আহলে সুন্নাত ওয়াল জামাত। আজকের এই ওয়াজ মাহফিলের মুখ্য অতিথি, আকর্ষণীয় বক্তা, আমন্ত্রিত ওয়াইজ সাহেবান, আরজ গুজার ওয়াজ কমিটির পক্ষের সদস্যবৃন্দ, আমার ময়মুরব্বিয়ান, আমার সমবয়সী ভাই অকল, আমার পর্দার আড়ালে বসা পর্দা নশীন মা ও বোন, আল্লাহ রব্বুল ইজ্জতের দরবার লাখ লাখ শুক্রিয়া। আল্লাহ এই অঞ্চলে এক মসজিদ রে কায়েম করানি লইছিলা, এই মসজিদ রে কেন্দ্র করিয়া দিনই এক জলসার তৈয়ারি নিছইল, আর এই জলসাত আমরা অংশগ্রহণ করতাম পারছি। আমরা আল্লাহ তাআলার দরবার শুকুর গুজার হই। ফড়কা আলহামদুলিল্লাহ, জুড়ে কোক আলহামদুলিল্লাহ। অপারেটর ভাই বসকে কমাইয়ে দিন, BASS বস পুরা কমাইনি, একটু দেওতে। আচ্ছা, আজকের এই মহফিলে আমি বাদে সবু আপনারা তো বালা বালা নির্বাচিত আলিম কলান্ডা, প্রধান অতিথি বেগয়ের, প্রধান অতিথির লগে তো কোনো তুলনা হয় না। ওয়াজ করবা মৌলানা আলতাফ হোসেন সাহেবে, এনামুল হক সাহেবে, আরো ওয়াইজ সকল আছে। আমি আজকের দিনে খালি থুয়ম করি নমাজ পড়িয়া। যাই হোক, যদি যত সময় আল্লাহ তৌফিক দেন আপনারা সামনে আমি আলোচনা রাখার চেষ্টা রাখব, সময় সংকীর্ণ। আমি কোরআনে করিম থেকে আয়াতে করিমা পড়েছি, যে আয়াতে করিমা হইল সূরা তওবার 17 নম্বর আয়াতে করিমা। আল্লাহ জানায়, وبعد فأعوذ بالله من الشيطان الرجيم. ما كان للمشركين أن يعمروا مساجد الله شاهدين على أنفسهم بالكفر أولئك حبطت أعمالهم وفي النار هم خالدون। আল্লাহ বলেন, মুশরিকিন হলে আমার ঘর আবাদ করবা, এটাই হতে পারে না। যেহেতু শাহিদিন আলা আনফুসিহিম বিল কুফর, তারা নিজেরা নিজে কুফরির উপরে নিজেরা সাক্ষী।
উলাইকা হাবিতাত আমালুহুম, এরা ওই গুরু মানুষ যারা আর কাজকর্ম, যাদের আমল অকল আল্লাহর জাতে নষ্ট করিলাইছেন। ওয়া ফিন নারি হুম খালিদুন, যারা চিরস্থায়ী জাহান্নামে থাকবে। আপনারা আজকের ওয়াজ হইল একটা মসজিদ রে কেন্দ্র করিয়া। আল্লাহ পাক রব্বুল আলামিন ঘোষণা ফরমান, মুশরিকিন হলে আমার ঘর আবাদ করবা, এটা কখনো হতে পারে না। এই কথা কেনে কইলা আল্লাহ? আবার আল্লাহ জানাইন, এরা ওগুলো মানুষ যাদের আমল আল্লাহর জাতে নষ্ট করিলাইছেন, যাদের আমল তারার আমল নষ্ট হয়ে গেছে এবং তারা হামেশা জাহান্নামে থাকবে, অর্থাৎ চিরকাল তারা জাহান্নামের প্যাসেঞ্জার হইবা। আর কোনো ব্যতিক্রমী কিচ্ছু নাই। মুশরিকিন হলোর আল্লাহর তৈরি দুজখর মেহমান, আর কোনো ফাজিল কিচ্ছু নেই। আল্লাহ জানান এরাই মসজিদ আবাদ করবে, এটাই হতে পারে না। যখন আল্লাহ কইছেন এরাই করবে, হতে পারে না, বা তারাই করবে, হতে পারে না, এরপরে আল্লাহ জানান এরাই মসজিদ আবাদ করবে। মান আমানা বিল্লাহি ওয়াল ইয়াউমিল আখির ওয়া আকামাস সালাতা ওয়া আতাজ যাকাতা ওয়া লাম ইয়াখশা ইল্লাল্লাহ, তারাই মসজিদ আবাদ করবে, এটা হতে পারে না। এরাই আবাদ করবে। এরাই কারা? এরাই হলো মান আমানা বিল্লাহ, যারা আল্লাহর প্রতি ঈমান রাখে, ঈমান আনছে, তারাই আল্লাহর ঘর আবাদ করবে। ওয়াল ইয়াউমিল আখির, যারা আখিরাতের উপরে বিশ্বাস রাখবে তারাই মসজিদ আবাদ করবে। ওয়া আকামাস সালাত, আর যারা নামাজ রে কায়েম করবে তারাই মসজিদ আবাদ করবে। ওয়া আতাজ যাকাত, যাকাত যারা আদায় করবে তারাই মসজিদ আবাদ করবে। ওয়ালাম ইয়াখশা ইল্লাল্লাহ, আর যারা মসজিদ আবাদ করবে তারা এক আল্লাহ ছাড়া আর কাউকে ভয় করবে না। উলাইকা ফাসা উলাইকা আন ইয়াকুনু মিনাল মুহতাদিন। আল্লাহ বলেন আশা করা যায় ওইগুলো মানুষ আল্লাহর অর্ডার হেদায়েতের রাস্তার উপরে খাড়া। যারা মসজিদ আবাদ করবে এরা আল্লাহ কইতে, এরা হেদায়েতের উপরে খাড়া। দুনিয়ার কোনো বেটা কইতে না, আল্লাহ কইতে।
এখন আমরা বুঝতে পারলাম মুশরিকিন হলে আল্লাহর ঘর আবাদ করবা, আমার আল্লাহ কইছেন এটাই হতে পারে না, এরাই করবে এটাই হতে পারে না। এরপরে আল্লাহ কইছেন সুতরাং মসজিদ তো এরাই আবাদ করবে। কারা? ইন্নামা ইয়া'মুরু মাসাজিদাল্লাহি মান আমানা বিল্লাহ ইলা আখিরিল আয়া। মসজিদ তো এরাই আবাদ করবে। কারা? যারা আল্লাহর প্রতি ঈমান রাখে, ঈমান আনছে, যারা আখিরাতরে মানে তারাই আমার ঘর আবাদ করবে। আর যারা নামাজরে প্রতিষ্ঠিত করবে তারাই আমার ঘর আবাদ করবে। আর যারা যাকাত আদায় করবে তারাই আমার ঘর আবাদ করবে। আর এক আল্লাহ ছাড়া যারা কেউরে ডরাইতো নাই, ওই দলে আমি আল্লাহর মসজিদ আবাদ করবে। মসজিদ হলে আবাদ করবা নি না, মসজিদ অকল যাইবা নি না? হ্যাঁ যাইবা অকল, কিন্তু ইখানোর পরিপূর্ণ দাম দিবকে বা ইখানোর ফজিলত পাইবকে, এটা আল্লাহর কাছে এটার ম্যাটার। আমরার দেশে আমরা কইতাম পারি মসজিদ কমিটির গুণ হইল পাঁচটা। আমরা দেশ মসজিদ যারা আবাদ করে এরারে আমরা এটা কইলে ভুল হইতো না, কমিটি কমিটি কমিটি। আমরা দেশের মসজিদ কমিটির গুণ হইল কয়টা? পাঁচটা। এক নম্বর গুণ হইল তারা আল্লাহর প্রতি ঈমান রাখবে, আর দুই নম্বর গুণ হইল তারা আখিরাতরে মানবে। আমরা যারা ওয়াজের মাহফিল আইয়া বইলাম, আমরা আল্লাহকে মানছি নি না মানছি না? জি মাতুকা কিছু মানছি নি? কেমন মানছি? ফজরের আজান মুরব্বী হকলে দিতরা, কিন্তু নজওয়ান অকল ঘুমাও। জোহরের আজান মুরব্বী বাপসা চাইতে দিতরা, কিন্তু নজওয়ান হকলে ক্যারাম বোর্ড খেলাইয়ার। আমরার বাপসা চাইতে আসরের আজান দিতরা এক দুই মুরব্বী, কিন্তু আমি ক্রিকেট খেলার টুর্নামেন্টের ঠিকাদার, আর না আমি ফুটবলের ঠিকাদার, আর না আমি পাবজি খেলিয়ার, আর না আমি মোবাইলও ছক্কা খেলাইয়ার, আর নইলে দোকানের সময়ের বে করিয়ার, নতুবা একটা খেলা যদি খেলাইতাম পারি না তে দেখার লাগি সময়ের বে করিয়ার। আমার ভাইরা, আমার বুজুর্গণ, আমার সম্মানী বাবারা, আমার যুবক ভাইরা, একটা কথা লক্ষ্য করো, লক্ষ্য করো, লক্ষ্য করো। বড় দাবি করি কথাটা কইয়া যাই আর বাবা ভাই হল হুজাইর জমিন থেকে আবার পরে সর্বপ্রথমই বরাকর জমিন কোনো ওয়াজ যদি হয়, আর আমি গুনাহগার যদি কোনো ওয়াজ অ্যাটেন্ড করি, এক নম্বর নিলাম বাজার ফিল্টার মাঝে আল্লামা আবু সুফিয়ান হাফিজি আল কাদেরী যে মহফিল আসলে আপনারা অনেক মানুষ গেছেন, সেই মহফিল আমি গুনাহগার সামান্য সময় দেওয়া হয়েছিল। আর এর বাদে বরাকর জমিন সর্বপ্রথম কোন জলসার মাঝে গুনাহগার যদি অ্যাটেন্ড করি, সেই জায়গাটা হইল তারিণীপুরের জমিন। এর লাগি একটা মহব্বতের সহিত কথাটা কইয়ার, ই এত্র এলাকার যুবক ভাইরা মন দিয়া শুনো, মসজিদ যারা আবাদ করবে তাদের গুণ হইল পাঁচটা। বাড়ির মা বই নাই তো শুনিয়া ইয়াদ রাখতে পারবা। মসজিদ যারা আবাদ করে এরার গুণ হইল পাঁচটা। এরার গুণ পাঁচটা। এক নম্বর গুণ হইল তারা আল্লাহর প্রতি বিশ্বাস রাখবো। কোক একবার সুবহানাল্লাহ, জোরে কোক সুবহানাল্লাহ। ভাই মোবাইলটার ভাই এক বক্স কাটা যাইব নি, কাটি দিন, ওগু কাটি দিন। ওকে নাই হোল্ডার আর আওয়াজ বাড়ে না, একটা কাটিচ্ছেন নি? আর হিটা হিটা আছে নি মাইক্রোফোন? হিটা কোনটা? হ্যালো হ্যালো, ওই সেই ইগু কাটি দিন। শোনো আমার যুবক ভাইয়েরা, মসজিদ যারা আবাদ করে তাদের গুণ হইল কয়টা? মাতুকা যুবক, আমি আগে আগলাই দিছি যুবক ভাইয়াই, মুরব্বী গুলোরে ফাঁসিতাম পারতাম না, এরা আমাদের শ্রদ্ধার পাত্র। মসজিদ যারা আবাদ করে এদের গুণ কটা? পাঁচটা। এক নম্বর আত গনিবাই, এক নম্বর হইল আল্লাহর উপর বিশ্বাস রাখা, দুই নম্বর আখেরাতরে মানা, তিন নম্বর নমাজ রে কায়েম করা, চার নম্বর যাকাত রে আদায় করা, আর পাঁচ নম্বর যারা আবাদ মসজিদ করব তারা এক আল্লাহ ছাড়া আর কাউরে ভয় করতো না। সুবহানাল্লাহ। এবার জিজ্ঞাসা করি, আমাদের দেশে মুরব্বী হলো ঠান্ডা বেশ না যুবক হলোর বেশ? মুরব্বী নাই। আমরা দেশও ঠান্ডা খার বেশি লাগে মুরব্বী হলো। চামড়া খস হয়ে গেছে, মানে খসখসা, মানে কুসকুস। এর আর কম ঠান্ডায় ক্ষতি করিলে বেশি। আপনার আমার শরীর তাকত আছে বাবা। অনেক সময় মাঘময় আসিত, তুমি রাত্রে উদলা ক্রিকেট খেললায় তোমার ক্ষতি হল না। এর জন্য আমিও এখান সাক্ষী দিয়ার সাক্ষীরে মানিয়ে নিয়ার। আমরার দেশের মুরব্বী হলো ঠান্ডা বেশ, যুবক হলো ঠান্ডা নাই। এখানে আপনারা যদি কইছেন মুরব্বী হলো ঠান্ডা বেশ, তাহলে এবারে একটা প্রশ্নের জবাব দিন চাই। আমরার দেশ ফজরের আজান যেটা মসজিদ তো হয়, এই আজানটা বেশিরভাগ বয়সালা ব্যবসা চাইতে দেননি না যুবক হলে দেন? খে মুরব্বী হলে মানছনি মাতি গান? তাহলে কার ঠান্ডা বেশ? যে যুবকে এখন দিড়িং করিয়া রাজাইরে 5 হাত 10 হাত হরাইয়া থইয়া যাইতে পারবো, কিন্তু আইসে মসজিদ যার না। যে যুবকে আজকে বাস এগুর জায়গা দুগু লইতে পারবো, ওয়াজের মাহফিলে সাহায্য করতে পারবো, তনু তো নাই বালা আছে, কিন্তু একদিন আইব একটা মুলি বাস বইয়া নিয়ে দেওয়া সম্ভব হইত না।
এর লাগি আল্লাহ নবী কইছেন, বয়স বেশ হইবার আগে কম বয়স যেখানে পাইছো ওখান থেকে গনিমত সমঝো, গনিমত অর্থাৎ আল্লাহর তরফ থেকে এক দৌলত সমঝো, গনিমত। আজকে বুঝবেন না। এর লাগি রাসূলুল্লাহ ফরমান, আন উমরিহি ফিমা আফনা। কিয়ামতের দিন সর্বপ্রথম একটা সওয়াল করা হইব, যে সওয়ালের জবাব দিবাই, সওয়ালটা কিতা বলে তোমার জিন্দেগির জোয়ান কি বয়সে কিয়ত খাটাইছো। ওয়ান শাবাবিহি কইয়া আছে এবং ওয়ান উমরিহি ফিমা আফনা, দুই riwayat আছে। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। এর লাগি আমার ভাইরা, আমার যুবক ভাইরা লক্ষ্য করো, মসজিদ যারা আবাদ করে তাদের গুণ হইল পাঁচটা। এক নম্বর হইল তারা আল্লাহর প্রতি বিশ্বাস রাখবা। দুই নম্বর গুণ হইল তারা আখেরাতরে মানবা। আখেরাতরে আমরা কতখান মানি? আমরা মারা যাওয়ার পরে আবার দুবারা জিন্দা হইব, আখেরাতর একদিন হইব, আমার সেই দিন জীবনের ডায়েরি বার হইব, কিতা খানো করছি সারা আখেরাতর দিন বার হইব। ইকানোর পূর্ণ বিশ্বাসতা যদি আপনার আমার ভিতরে থাকে না, তাহলে আপনি আমি মসজিদ আবাদকারীর লিস্টের মাঝে গণ্য হব না। দেখরানি একটার লগে আর একটা সম্পর্ক কিলা। যদি আমরা আখেরাতরে মানি না, ভালোভাবে যদি আখেরাতরে মানিয়া লই, তাহলে আপনি আমি মসজিদ আবাদকারীর লিস্টের মাঝে আমার নাম ঢুকবো। এখন আখেরাতরে মানে না এক গ্রহ মানুষ আছে কিনা? আছে কিনা? আছে না? আল্লাহর হবিবে কোরআন দি ওয়াজ করেন, কিয়ামতের একদিন হইব, তোমার দানোর হিসাব নিকাশ হইব। আল্লাহর নবীরে যারা ইসলাম রে নিয়ে ঠাট্টা করত, তারা আল্লাহর নবীরে যেন পায় জিকায়ার কয়, মোহাম্মদ আপনার আল্লাহরে জিকাউকা কিয়ামত কোন দিন? আইজ যার, খাইল যার, শনি যার, রবি যার, সোম যার, মঙ্গল যার, বুধবার, হাফতা যার, মাস যার, 6 মাস যার, বছর যার, 2 বছর যার, 5 বছর যার, 10 বছর যার, তারা তো সময় পাইছে লম্বা, কিন্তু কিয়ামত তো আর দেখেন না। রসুল্লাহরে জিকায়, আপনার আল্লাহরে জিকাউকা কিয়ামত কোন দিন? ঠাট্টা করে। আমার আল্লাহ দেরি না করিয়া জানাই, وبعد فأعوذ بالله من الشيطان الرجيم قل عسى أن يكون قريبا। হে নবী আপনি জানাইয়া দেও কিয়ামত অতি নিকটে। সুবহানাল্লাহ কইন না। আমার নিকটে বুয়াত হযরত, আমার নিকটে বুয়াত ও মুরব্বী সাহেব, আপনারা যারা স্টেজে বসে আমার নিকটে, টেবুল ওখানে আমার নিকটে, আমি এই চেয়ারটাও আমার নিকটে, এই নিকট কতখান? কাছাকাছি, কাছাকাছি।
চুইচ গেট আপনার বাড়ির নিকটে হয়, নিকটে, বাক্কা দূরে হইল নিকটে। এভাবে আল্লাহ জানায়, ও নবী আপনি তারারে জানাইয়া দেও। তারা জিজ্ঞাসা করছে আপনার আল্লাহরে জিজ্ঞাইতে কিয়ামত কোন দিন? আমি আল্লাহ কইয়া দিয়ার তারারে কিয়ামত অতি নিকটে। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ জোরে কইন না আপনারা, সুবহানাল্লাহ ভাউরি আর শুননি মনে হয় উলুয়াম উলুয়াম হয়ে গেছেন আপনারা গাঁত। হ্যাঁ, দুরূদ শরীফ পড়েন, আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদ। মাশাআল্লাহ, আরো জোরে পড়েন, আল্লাহুম্মা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা। আর একটু জোরে পড়েন, মদিনার দিকে খেয়াল করিয়া নবীর লাগি মহব্বত হইব। একবার দুরূদ পড়লে 10টা গুনাহ মাফ হইব। ও নিয়তে আপনি গনি গনি পড়েন, একবার দুরূদ পড়লে আপনার জীবনের 10টা গুনাহ মাফ, দুইবার দুরূদ পড়লে আপনার জীবনের 20টা গুনাহ মাফ। ওখান নিয়তের মাঝে আনিয়া পড়েন, আল্লাহুম্মা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা। বলতেছিলাম, কথা আসলাম বাবা, আমার যুবক ভাইরা, আমার মুরব্বী বাবা হল, বিশেষ করে আমার সমবয়সী তরুণ যুবক ভাইরা, আমার আল্লাহ কোরআনের মাঝে জানাইছে, ও নবী আপনি জানাইয়া দেও কিয়ামত অতি নিকটে, কিয়ামত অতি নিকটে। আজকে আপনারা আমরা দাদা চাচা আমরা দেখি আর আমরা সামনে 70, 80, 90 বছর বাঁচিয়া যাইতরা না নি, কিন্তু এটা আল্লাহর লগে কিচ্ছু নাই, এটা আল্লাহর লগে কিচ্ছু নাই। আল্লাহর এক ঝলকের লগে কয়েক লক্ষ বছর যাইতো কি পারে, সুবহানাল্লাহ। এরপরে তারা শান্তি নাই, তারা কয় আমরা মরিয়া সাতু হয়ে যাইব। মানু মারা যাবার পরে আবার দ্বিতীয়বার উঠা কি মোহাম্মদ তুমি কি বলো? আমার আল্লাহ রব্বুল আলামিনে জানাইয়া দেন, ও নবী আপনি তারারে ও কথা কইয়া দেখা, কুল কুনু হিজারাতান আও হাদিদা। ও নবী আপনি তারারে কোকা, তারা মরিয়া যদি মাটির লগে মিশিয়া পাথর হয়ে যায়, এর বাদে পাথর থাকি আবার যদি তারা লুয়া হয়ে যায়, এর পরেও আমি আল্লাহর যাতে দুবারা জিন্দা করব। আর একটু জোরে কোকা সুবহানাল্লাহ। আমি কি বুঝাইতে পারছি?
এই পূর্ণ বিশ্বাস আপনার থাকা লাগবো। আমারে হাজার বছর লক্ষ বছর যদি আপনি কবর হুতনো থাকেন, তো এইখানে ইয়াকিন টাকা লাগবো, আপনি আরেকবার উঠিবা। এই ইয়াকিন যার পূর্ণ বিশ্বাস আছে সেই ব্যক্তি হবে মসজিদ আবাদকারী। হোক সুবহানাল্লাহ। এক নম্বর, যারা আল্লাহর উপর পূর্ণ বিশ্বাস রাখে। আল্লাহর উপর তো কত জাত বিশ্বাস মানুষের আছে, কত জাত বিশ্বাস। ইমাম ইবনে কাসির বলেন, তাফসিরে ইবনে কাসিরের মাঝে আনছই, আল্লাহর অস্তিত্ব নিয়ে এক গ্রহ মানুষে প্রশ্ন করে, আল্লাহ আছেন না নাই? আরো কেউ জিকায় আল্লাহর হাত কত বড়, তে আল্লাহর হাত বারোই খানো, তে হুতইন খানো, তে খাইন খানো, তে তান পা কত বড় হইব, তে তান কল্লা কত বড় হইব। এটা যারা প্রশ্ন করে এদেরকে বলা হচ্ছে জানাদিক, জিন্দিক। এই জাতি সওয়াল জিজ্ঞাসা যারা করে তারা হইল আল্লাহর অস্তিত্ব নিয়ে সওয়াল করে। ও একবার নাউজুবিল্লাহ। এর গতিকে ইমামে আবু হানিফা রহমাতুল্লাহ আলাইহি জিজ্ঞাসা করা হয়েছিল, ও ইমাম আবু হানিফা, অত বড় ইমাম সাহেব, আপনি কোন চাইন আপনার আল্লাহ আছেন বলিয়া পরিচয় কিতা? সুবহানাল্লাহ। আপনার আল্লাহ আছেন বলিয়া পরিচয় কিতা? ওয়াজিবুল উজুদ আছেন বলিয়া পরিচয় কিতা? ইমামে আবু হানিফা ফরমায়, দাউনি ইন্নী মুফাক্কিরুন কাদ উখবিরতু লাহু যালিকা আনহু। তোমরা আমারে সামান্য ছুটি দেও রে, ছাড়ো রে, আমি আমরার আল্লাহ আছেন বলিয়া সামান্য পরে কইমু। একটুক পরে ইমামে আবু হানিফা ফরমান, একটা নৌকা মাল বুঝাই বরা দরিয়ার মাঝে, নাবিক নাই, ফারাদার নাই, ঠিকাদার নাই, যুগালি নাই, মানুষ নাই, আস্তা নৌকা মালে ভরা, কিন্তু হে তার যেন চায় অন যাইতে পারে, আর হে তাই যেন আইতো চায় অন আইতো পারে। যেমনে কইছুন খোয়ার লেগো আবুলি উঠিয়া কইন, লা ইয়াকিলু আকিলু, কোন আকলমন মানুষ এইখান বিশ্বাস করতো না। আচ্ছা আপনারা মানবানি ও যে অন্য লম্বা জিয়ে গু আছে না পানির কিতা কইনি গুলো জি,
খাল খাল খাল।
ইগুত যদি নৌকা এখান থাকে মাল বুঝাই করা, আর হে তার তার যাইতো আর আইতে পারে যাইতে পারে, মাল সুরক্ষিত রাখিয়া, আপনারা বিশ্বাস করবেন? মাথুন না, কখনো না। ইমাম আবু হানিফা তারারে কইলা, তোমরা আমারে জিজ্ঞাসা আল্লাহর অস্তিত্ব বলিয়া পরিচয় কিতা, আল্লাহ আছেন বলিয়া নিশানি কিতা?
আমি কইলাম দরিয়ার মাঝে একটা নৌকা মাল বুঝাই করা, হে তার যাইতে পারে আইতে পারে, আমি ওখান কইয়া শেষ করতাম পারলাম না। তোমরা করায় কোনো বিবেকবান মানুষে এখান বিশ্বাস করতো নাই। ইমাম আবু হানিফা সুযোগ পাইয়া কইলা, একটা নৌকা যদি তার তার যাইতে পারে আইতে পারে বিশ্বাস করো না, আল্লাহর এই দুনিয়া ভূমণ্ডল এখান দেখিয়া তোমরা বিশ্বাস হয় না নি, নিশ্চয় আল্লাহর এই দুনিয়া ফালনেওয়ালা একজন আছে। গরু ছাগল উলু কীট পতঙ্গ সাপ মানুষ রাত ওর দিন ওর সূর্য উঠের চন্দ্র উঠের তারকা দেখা যায়, রোজা মাস আর রজব মাস আর রবিউল আউয়াল মাস আর January February March April May June July, ও ঠান্ডা ও গরম ও রোদ ও মেঘ ও লরম ও খসমা, ও ইটা তোমরা দেখিয়া তোমরা মনে করো না নি তার সৃষ্টি করতে একজন আসন। হোক না সুবহানাল্লাহ। যেমনে আবু হানিফা এই সওয়ালের জবাব দিছ, ইমাম ইবনে কাসিরে লেখরা যে দলে ইমাম আবু হানিফার প্রশ্ন করলা আস্থা দলে এক লগে ইমান আনলিছে। জোরে কোকা সুবহানাল্লাহ। লাগলো নি ইমাম আবু হানিফার 2 ঘন্টা ওয়াজ লাগছে নি? মাথো না, মাইক লাগলো নি? আলহামদুলিল্লাহ নাহমাদুহু ওয়া নাস্তাঈনুহু ওয়া নাস্তাগফিরুহু ইটা কোয়া লাগলো নি? আয়াতে কো পড়লানি, হাদিস পড়লানি? খালি কইলে আমার তোমরা সামান্য ছাড়ো, আমার চিন্তা করার সুযোগ দেও, বাদে কইয়া ও বাদে এমন এক জবাব দিলা, কইলা নৌকা এখন তার তার যায় তার তার আয় মালে বড়া। হাবুই উঠিয়া কইলা না না এটা বিশ্বাস করা যায় না। ও তাইন সুযোগ পাইয়া কইলা আনা মানুষে যদি নৌকা যায় আর বিশ্বাস হয় না, সে সারা দুনিয়া দেখিয়া বিশ্বাস হয় না নি একজন ফালনেওয়ালা আসন। সুবহানাল্লাহ। ও তারা এক লগে আস্থা জমাতে ইমান আনলিছে। কোক আলহামদুলিল্লাহ। আও না ভাই, বউ নাই, আও না, যারা দাঁড়াইলা আমি অনুরোধ করবো, আও আও, বই বই বইলে তো বালা, ই মজলিস ছায়ার তলে বইলে আলাদা সওয়াব আছে।